V8 নিয়ে অযথা কান্নাকাটি বন্ধ করুন। প্রথমত, এই গরুটি অনেক আগেই কোরবানি হয়ে যেত যদি সাদিক অ্যাগ্রোর মালিক ইমরান সাহেব ধরা না খেতেন। তখন কেন জাত উন্নয়নের কথা আপনাদের মাথায় আসেনি? এখন শুরু হয়েছে জাত উন্নয়ন, we don't deserve you type কথাবার্তা। কিন্তু প্রশ্ন হচ্ছে, V8 গরু কি আদৌ কোরবানির জন্য উপযোগী? এই সিরিজ কি আদৌ কোরবানি বা মাংসের জন্য তৈরি হয়েছিল? তাহলে তখন আপনারা চুপ ছিলেন কেন? হ্যাঁ, এটা দিয়ে অবশ্যই জাত উন্নয়ন করা যেত, কিন্তু মনে রাখতে হবে Brahma বাংলাদেশে অবৈধ। আগে সেটার বৈধতা প্রতিষ্ঠিত করতে হবে। এর পাশাপাশি মাথায় রাখতে হবে, বাংলাদেশে এখনও কৌ এক্সিবিশন অ্যান্ড কম্পিটিশন হয় না। সুতরাং যদি এরকম সিরিজকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে সেটা শুধুমাত্র শৌখিনভাবেই করতে হবে, বাজারজাত করা যাবে না। কারণ এক্সিবিশন ক্যাটল আর কোরবানি বারা মাংসের গরুর দামের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। যদি এই দুই ক্যাটাগরি আলাদা করতে পারেন, কেবলমাত্র তখনই এই উদ্যোগ এগোনো উচিত। উদাহরণ হিসেবে ধরা যাক, একটা গিরিবাজ কবুতরের বাচ্চার দাম 150 থেকে 200 টাকা। কিন্তু কিছু উচ্চবংশীয় শৌখিন কবুতর আছে যেগুলো এক্সিবিশন ও রেসে অংশ নেয়, যেগুলোর বাচ্চার দামই 30,000 থেকে 1 লাখ টাকা। এখন যদি সেই বাচ্চা শৌখিন না ভেবে সাধারণ বাজারে বিক্রি হয়, তাহলে সেটা জনগণের জন্য ভোগান্তির কারণ হবে।
এই যে আমেরিকান V8,
কিন্তু রেসিং ও এক্সিবিশন কালচার থাকার কারণে এটা আলাদা ক্যাটাগরিতে পড়ে আর সাধারণ মানুষকে প্রভাবিত করে না।
এই যে V8, হ্যাঁ, বংশমর্যাদাপূর্ণ গরু, 1 কোটি টাকা দাম বলছে এইটা, 1 কোটি
তেমনি শৌখিনতা আর প্রয়োজনীয়তাকে আলাদা ক্যাটাগরিতে প্রতিষ্ঠা করতে পারলেই কেবল V8 series বাংলাদেশের জন্য উপযোগী হবে।
হ্যাঁ, এই সে বংশমর্যাদাপূর্ণ গরু এখন খলিল গোস্ত বিতানে মাংসের দরে বিক্রি হবে 1150 টাকা।
আমি একমত, এরকম সিরিজ হয়তো অনেক বছরের সাধনার ফল। মিস্টার V8-এর জন্য আমারও খারাপ লাগছে। যারা এই সিরিজ পাবে তারা অবশ্যই ভাগ্যবান, কিন্তু বাস্তবতাকে মানতে হবে।
এই যে খলিল গোস্ত বিতান, আপনারা দেখেন এই জায়গায় ভিড় আছে।
বাস্তবতা হলো, এই গরু বাংলাদেশে অবৈধভাবে আনা এবং আইনত নিষিদ্ধ একটি জাত।
এই সে ভাইরাল গরুগুলা সব
আমাদের দেশে এক্সিবিশন ক্যাটল কালচার এখনও প্রতিষ্ঠিত হয়নি, আর এই গরুটি কেবল শৌখিনতার সীমা অতিক্রম করে গেছে।
V8 একজন শুধুমাত্র 5 কেজি নিতে পারবে, 1150 টাকা কেজি।
এটাকে কি ভাগ্যের নির্মম পরিহাস বলবো, নাকি পীর বাবার পাপের ফল, তা আমার জানা নেই।
আপনারা যারা এই গরুগুলা দেখতে চান এখনই চলে।
তবে দিন শেষে এটাই বলবো, V8-এর মতো সিরিজ আবার বাংলাদেশে আসুক, কিন্তু শৌখিনতা আর প্রয়োজনীয়তার ফারাক গড়ে তুলেই আসুক, যেখানে এগুলো এক্সিবিশনে বিজয়ী হবে, কিন্তু সাধারণ মানুষের প্লেট থেকে মাংস কেড়ে নেবে না।
আর এই ভাইরাল গরু বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ ভাইরাল গরু বলবো আমি। এই V8 1 কোটি টাকা দামের বংশমর্যাদাপূর্ণ গরুটা ছিল এটা।
At the end of the day, we will miss you, Mr. V8, but it's time to say goodbye. For more updates, please like, share and subscribe our channel, Global Livestock Lens.
আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কখনো ভাবিনি।